ক্ষমতার লোভে মানুষ এমনভাবে মানে এখন অন্ধ, আপনার কেউ করে বাইরে ভাই এখন ছাড় দেয় না, বুঝলেন? আপনার পোস্ট পাওয়ার জন্য আপনার দলের ভিতরে দল আপনার গ্যাঞ্জাম করি, আপনার এক দলের মানুষ আর এক, হ্যাঁ, তার নিজের দলের মানুষের আপনার হত্যা করে। তা আপনার কি সাধারণ আপনার একজনের মাইন্ডে লাগলে, এই আমি আপনারা আমার দাঁড়িয়ে দুইটা কথা শোনার জন্য আসলে সাধারণ মানুষ হিসেবে আমি এই যে কথাগুলো বলবো, কিন্তু এই কথার ভিতরেই একটা দুই একটা কথা আপনার এমন কোনো একটা পার্টিগতভাবে একজনের গায়ে লাগিয়ে যেতে পারে, তখনই আমারে খুঁজবে যে শালাই কই, ও কই, আরে। এই কারণে আমরা সাধারণ মানুষ, আসলে সাধারণ মানুষ চাই দেশে শান্তি আসুক, দেশে শান্তি আসুক। সমস্ত দল, আপনার কোনো দল কোনো দলের আপনার ওই নিষিদ্ধ করিয়া কোনো দেশ সুষ্ঠু চলবে? আপনার আমার নিষিদ্ধ করবেন, আমি তো একটু হইলেও তো আমার বাঁচার জন্য আপনার যদি আমি গলাটা পেতে, যেমন আওয়ামী লীগ আপনার জামাতের নিবন্ধন বাতিল করছে, তার প্যারাসিস তো ভোগ আওয়ামী লীগ করছে, আর আবার আওয়ামী লীগের নিষিদ্ধ করতে যায়। আওয়ামী লীগ তো আসলে একজন আর দুইজন না, আর 1 লাখ আর 2 লাখ না, কোটি কোটি আওয়ামী লীগ করে। কিন্তু আসলে এখন কয়জনের আপনার গলা চাপতে ধরবেন, কয়জন কি? সাধারণ মানুষ তো আসলে আমি দেখছি একটা জিনিস, 5ই আগস্টের আগে শেখ হাসিনার অনেক বদনাম, অনেক বদনাম, কিন্তু 5ই আগস্টের পরে আবার মানুষ আবার কেমন কেন আস্তে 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 শেখ হাসিনার গুণগান গাওয়া শুরু করছে। এত তাড়াতাড়ি কিসের জন্য? এত তাড়াতাড়ি কিসের জন্য? আর সাধারণ মানুষ দেখে, যখনই আপনার একটা মানুষের উপরে নির্যাতন নিপীড়ন হয়, তাহলেই সাধারণ মানুষ আপনার তার পক্ষে যায়, সাধারণ মানুষ তাদের পক্ষে চলে যায় যে না, ওর উপরে নির্যাতন হইতেছে, ওর উপরে ই হইতেছে। কালকেও আপনার দেখলাম আওয়ামী লীগ অফিসে আগুন। আওয়ামী লীগের তো কোনো লোক নাই, বিচ্ছিন্ন মোটামুটি একটা পার্টি। আগেও তো আপনার শেখ হাসিনা যখন আপনার বিভিন্ন রকমের আপনার নির্বাচনগুলো করছে, বিভিন্ন বিরোধী দল আপনার হরতাল ডাকছে, লকডাউন ডাকছে, তখনও তো জ্বালাও পোড়া হয়েছে, ই হয়েছে। কিন্তু আপনার এরকম পার্টিগতভাবে এক দল থাকার জন্য আর এক দল আর চাপকে ধরবে, এরাই মানে এই বাংলাদেশের একটা এখন বর্তমানে একটা কালচার হয়ে গেছে। আমি আসবো, ওরে রাখবো না, ও আসবে, ওরে রাখবে না। এই আসলে সবাই থাককে দেশটারে কিভাবে সাজান যাইবে, এই একটা ইর ভিতরে আসলে সাধারণ মানুষগুলো আসলে স্বস্তি পাইবে, ঠিক আছে? কোনো নিষিদ্ধ মিষিদ্ধ নিষিদ্ধ করবে সাধারণ জনগণ।
নিষিদ্ধ হতো না, হ্যাঁ, পালাইলো
হ্যাঁ, আপনার
পলাইছে।
ভাই, 5ই আগস্টের পরে আপনার দেশটা এমনি কেমন জানি একটু মানে একটা মানে আতঙ্কের দিকে, মানে সর্ব মানুষের ভিতরে একটা আতঙ্ক, জনমনের ভিতরে একটা আতঙ্ক। কিন্তু তারপর কালকে যে গেল, কালকের যে 13 তারিখ আপনার লকডাউন আওয়ামী লীগ দিয়েছে, এই লকডাউনে আসলে আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা তো আসলে কোনো ব্যবসা বাণিজ্য নাই বড়, আমরা এই গাড়ি চালাই বা যে কোনো একটা কর্ম করি। কিন্তু আমি সকাল কালকে 7টা বাজে আমি গ্যারেজ থেকে গাড়ি নিয়ে নামছি, নামার পরে আমি সারাদিন পাগলের মতন ঘুরছি। আমার গাড়ি আছে কিন্তু প্যাসেঞ্জার নাই, গাড়ি আছে কোনো প্যাসেঞ্জার নাই। আসলে আমাকেও একটা গাড়ি আপনার 400 টাকা, 450 টাকা একটা ভাড়া দিয়ে তারপরে রোডে নামতে হয়। তারপর আমার একটা ফ্যামিলিতে, আপনারা বলেন, একটা ফ্যামিলিতে মাছ কিনতে গেলে মাছের বাজারে কয় টাকার মাছ হইলে আপনার বাচ্চার মুখে, আপনার মায়ের মুখে, আপনার বাবার মুখে, স্ত্রীর মুখে আপনার খাবার তুলে দিতে পারবেন? সর্বশেষ মিলেই আমাকে 1000-1200 টাকার নিচে, আপনার 1500 টাকার নিচে কামাই না করলে আসলে আমাদের সংসারে সেরকমের ভালো দিন যায় না। যত আমি খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমি এই ধরনের কথা বললাম, কিন্তু কালকে একদিনের লকডাউনে আমাকেও আসলে যারা সাধারণ মানুষ, আমাদের খুব ভোগান্তি এবং আমরা খুব মানে ইতে গেছি, কিন্তু আমাদের কোনো ট্রিপ নাই, কোনো খ্যাপ নাই, গাড়ি আছে, আপনার লোক নাই, এই খালি ঘুরতেছি পাগলের মতো নেই। কিন্তু আসলে এই সময় লকডাউন বা এরকম কিছু করলে আমাকে সাধারণ মানুষের করতে হইবে। দেখো, প্রভাব আছে, যার বড় আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তার একদিন, দুই দিন, 5 দিন সে বাসায় বইয়া, কিন্তু আমাদের মানুষের মানুষ, আমাদের মতন আসলে খেটে খাওয়া মানুষ, আমাকেও আসলে কি, আমাকেও খবর কি রাখে বলেন? হ্যাঁ, সবাই আপনার ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া, কেউ আপনার লকডাউন দিয়ে তা কেউ ই করে, কেউ মানুষ আপনার যে আইতে যেন আর না পারে দেশে, পিটিয়ে মারে। তো সাধারণ মানুষ আমাকেও আসলে কি, আমরা কোন পথে যাব?